দুর্নীতি দূর করতে জবাবদিহির সংস্কৃতি চালু করা জরুরি, বললেন খন্দকার আবদুল মুক্তাদির। বিস্তারিত সংবাদ। বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা খন্দকার আবদুল মুক্তাদির বলেন, আমাদের দেশে দুর্নীতির প্রসার হয়েছে বিভিন্ন কারণে। একটা হলো আমরা জবাবদিহি দেশ থেকে অবলুপ্ত করে দিয়েছি, নির্বাচনী ব্যবস্থা থেকে বের হয়ে এসেছি। এখন যারা সরকার গঠন করে তাদের ভোটারের কাছে আসা লাগে না দীর্ঘদিন ধরে। আগে দুর্নীতি ছিল না তা বলবো না, তবে দুর্নীতি দূর করতে সব থেকে জবাবদিহির সংস্কৃতি চালু করা জরুরি প্রয়োজন। আজ বৃহস্পতিবার বিকেলে সিলেট নগরের মেন্দিবাগ এলাকার জালালাবাদ গ্যাস মিলনায়তনে আয়োজিত এক মত বিনিময় সভায় তিনি একথা বলেন। নীতি নির্ধারণে তরুণ ভাবনা সংলাপে খন্দকার মুক্তাদির শীর্ষক ব্যতিক্রমী এ আয়োজনে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থী সহ তরুণ তরুণীদের সঙ্গে তিনি মত বিনিময় করেন। এই সময় তিনি তাদের বিভিন্ন প্রশ্নের উত্তর দেন। খন্দকার আবদুল মুক্তাদির গত একাদশ জাতীয় সংসদ নির্বাচনে বিএনপির মনোনয়নে সিলেট ১ নগর ও সদর আসনে প্রতিদ্বন্দ্বিতা করেছেন। এবারও তিনি এ আসনের মনোনয়ন প্রত্যাশী। তিনি বলেন, আগামী সংসদ নির্বাচনে বিএনপি বিজয়ী হলে তরুণ তরুণীদের কর্মসংস্থান নিশ্চিতের পাশাপাশি তাদের চিন্তাভাবনা ও পরামর্শ কাজে লাগানো হবে, তাদের মতামতকেও রাষ্ট্র সমান গুরুত্ব দেবে। মতবিনিময় সভায় তরুণ তরুণীরা দেশ, রাষ্ট্র, সমাজ ও নির্বাচন নিয়ে তাদের বক্তব্য উপস্থাপনের পাশাপাশি নানা ধরনের পরামর্শ ও সুপারিশ দেন। তাদের ভাবনাগুলো অভিনব ও গ্রহণযোগ্য জানিয়ে এ সময় খন্দকার আবদুল মুক্তাদির এসব বাস্তবায়নে বিএনপি কাজ করবে বলে উল্লেখ করেন। রাজনৈতিক দল ও রাজনীতিবিদদের নিয়ে তরুণদের মনোভাব সম্পর্কে খন্দকার আবদুল মুক্তাদির বলেন, তাদের অনেকেই মনে করেন রাজনীতি ভালো জিনিস নয়, যারা রাজনীতি করেন তারা সবাই চালাক ধরনের লোক, ধান্দাবাজ লোক, তাদের কাজই হলো দুর্নীতি করা আর দেশকে ব্যবহার করে নিজের ক্ষমতা সুসংহত করা অথবা অর্থকড়ি আয় করা। এই ছিল সাধারণ মনোভাব। কিন্তু এই মনোভাব থেকে যদি আপনারা দূরে সরে থাকেন, তাহলে দেশের ভালো মন্দের ব্যাপারে আপনাদের মনোভাব, সচেতনতা বা পাবলিক প্রেশার যদি এর সঙ্গে যুক্ত না করেন, তাহলে এর ফলাফল কি কখনো চিন্তা করেছেন? আব্দুল মুক্তাদির বলেন, আমরা ধরে নিচ্ছি যারা রাজনীতি করেন তারা খারাপ লোক, এখন আপনারা যারা ভালো লোক তারাও আসবেন না রাজনীতিতে।